অখিল গগৈ বিধানসভায় বলেছে, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা আসামের মাটি দিয়েছে মেঘালয়কে, আর মেঘালয় থেকে তার বিনিময়ে কোনো মাটি আনে নাই। বিবাদ আসাম মেঘালয়ের মধ্যে যে মাটি নিয়ে, সেইটা নিষ্পত্তি করতে গিয়ে মাত্র লোকসান করেছে আসামের। যে লিস্ট দেখিয়েছে সরকার, সেই লিস্টের মধ্যে আসাম থেকে যে মাটি দিয়েছে তার নাম আছে, কিন্তু কিছু যে এনেছে মেঘালয় থেকে তার নাম নাই। স্পিকার biswajit daimary মন্ত্রী অতুল বরাকে বলছে, আপনি বলেন তো মেঘালয় থেকে যে মাটি পেয়েছে তার কোনো নাম আছে না নাই? কিন্তু অতুল বরা ঘুইরা ঘুইরা আসামে যেগুলো মাটি দিয়েছে তার নাম বলছে। তাই অখিল গগৈ বলছে এগুলো মিথ্যা কথা বলছে। স্পিকার biswajit daimary মন্ত্রীকে আবার বলছে, আপনি বলেন কোন জায়গায় থেকে মেঘালয়ের মাটি পেয়েছে সেই নামটা বলুন, খালি জায়গার নাম। কিন্তু জায়গার নাম তো নাই, বলবে কি করে? চিল্লাচিল্লি করছে। অতুল বরা বলছে অখিল গগৈ আমাদেরকে বিধানসভায় যতখানি ডিস্টার্ব করেছে অন্য কেউ কোনো এমএলএ ডিস্টার্ব করে না। কিসের ডিস্টার্ব? বিধানসভার মধ্যে কথা বলবে, এটা কি অতুল বরার বাড়ি যে ডিস্টার্ব করেছে? আসলে সরকারের হাতে যে লিস্টটা রয়েছে সেই লিস্টে মেঘালয়ের কোনো জায়গার নাম নাই, কিন্তু সিধাসিধি বলে দিলেই পারে যে জায়গার নাম নাই মেঘালয়ের। স্পিকারও বলছে যে আছে না নাই জায়গার নাম সেইটা বলুন, কিন্তু উল্টাপাল্টা কথা বলছে। মন্ত্রী অতুল বরা বলছে অখিল গগৈর নাকি শোনার ধৈর্য নাই। অখিল গগৈ জবাব দিচ্ছে, মিথ্যা কথা বললে কিভাবে ধৈর্য রাখবো? মন্ত্রী পীযূষ হাজরিকাও দাঁড়িয়ে গেছে অখিল গগৈকে জবাব দিতে। তার সাথে সাথে পীযূষের সহযোগী উনিও দাঁড়িয়ে গেছে চুপ করতে। অখিল গগৈকে বলে চুপ থাকেন আপনি। মন্ত্রীদের স্টোর হয়েছে খালি, ওই জন্যে অখিল গগৈকে চুপ করাইতে বলছে আপনি বসেন, আপনি শোনেন। মেঘালয়ের কোন জায়গা আসামে পাইলো সেটা বলা বাদ দিয়ে বলছে বসেন।